BORBAAD ticket কেটে দেখেছি কি কীভাবে দেখেছি সেটা আমার মনে হয় খুব বেশি করে একটা ভিডিও করে জানানো উচিত ছিল। তাই আজকে সকালের প্রথম ভিডিওটা এটা যাচ্ছে, তারপরে রিভিউ তো আসবেই অবশ্যই। আমার মনে হলো রিভিউটা আমি করে ফেলেছিলাম, শ্যুট করে ফেলেছিলাম, কমেন্টস দেখলাম, দেখে খুব খারাপ লাগলো জানো তো। কিছু মানুষ ভাবেন যে আমরা মোবাইল দিয়ে মানে মোবাইলে দেখছি, আবার কী আছে মোবাইলে দেখ, ভাই কোথায় দেখবো, ভাই কোথায় দেখবো বলো? টিভিতে চালিয়ে দেখবো, ঠিক আছে টিভিতে চালিয়ে দেখবো, ফ্যামিলির সঙ্গে দেখবো, আবার দেখবো। টিকিট কেটেছি তো টিকিট কেটেই দেখেছি। এবার প্রমাণটা তোমাদেরকে পাশে দেখাচ্ছি, চলো। বরবাদ যে আমি টিকিট কেটে নিজের পকেটের টাকা দিয়ে সিনেমাটা দেখেছি। শোন ভাই, আর একটা কথা বলি, যদি বরবাদ দেখার হতো না, সেই দিনকে পাইরেসি হয়েছে সেই দিনকেই দেখে সেই দিনকেই রিভিউ করে দিতে পারতাম, অনেক বেশি ভিউজ পেতাম। আজকে যত না ভিউজ পাবো তার 3 গুণ 4 গুণ 5 গুণ বেশি ভিউজ পেতাম। সেই সময় শুধু সাকিবিয়ানদের কথা শুনে আমি করিনি, এতটাই আমি তাদেরকে রেসপেক্ট করি, ভালোবাসি। আমি অনেক ছবি পাইরেসি দেখে রিভিউ করেছি, আজকেও বলছি, বুক ঠুকে বলছি, পাইরেসি দেখে রিভিউ করেছি। কিন্তু যেখানে সাকিবিয়ানরা চাইনি, আমি একটা পোল ক্রিয়েট করি যে রিভিউ করবো কি করবো না, ম্যাক্সিমাম সাকিবিয়ানরা বলে তুমি টিকিট কেটে দেখে তারপরে রিভিউ করো। আজকে আমি চাইলেই কিন্তু চরকির সাবস্ক্রিপশান নিয়ে সব কটা ছবি দেখতে পারতাম। আমি শুধু বরবাদ টিকিট কেটে দেখেছি, অন্য কোনো ছবির টিকিট এখনও কাটিনি। প্রথম টিকিট কেটে বরবাদ দেখেছি। এটা রেসপেক্ট টু শাকিব খান। কী হবে আজকে কটা লোক দেখবে? আজকে রাত্রিবেলার শোয়ের আমার কটা লোক দেখেছে আমার ভিডিওটা? আজকে কটা লোক দেখবে? আজকে এই যে টিকিটটা কাটলাম, আমার যে টিকিটের টাকাটা মূল্যটা আমি খরচা করেছি, কটা লোক দেখবে? আমি সেই সময় রিভিউ করলে অনেক বেশি ভিউজ পেতাম, পেতাম কি না তোমরাই বলো, কারণ অনেক দিন আগে তো ব্যাপারটা, অনেক বেশি ভিউজ পেতাম। করিনি কিন্তু, করিনি এইটা নয় যে আমি মানে অন্য কাউকে ছোটো করছি না, এটাতে বারবার ভেবে নিও না। আমি পরিষ্কার করিনি, কারণ আমি পোল ক্রিয়েট করেছিলাম, সাকিবিয়ানরা বলেছে না করবে না, সেই কারণে করিনি। আজকে নিজের টিকিট কেটেছি, আমি জানতাম এই জিনিসটা, এই ঘটনাটা ঘটবে। কি করেছি বলো তো? আমি জানি কিছু লোকের প্রশ্ন আসবে, উত্তর হবে। আমি পাশে না সঙ্গে সঙ্গে যখন টিকিট কাটছিলাম তখন আমি স্ক্রিন রেকর্ড করে দিয়েছিলাম, দেখতে পাবে তোমরা টিকিট কেটেছি কীভাবে। চলো পাশে দেখিয়ে দিচ্ছি বারবার করে টিকিট কেটেছি কীভাবে, চলো দেখ প্রমাণ দেখিয়ে দিলাম, চলো টিকিট কিভাবে কেটেছি, ঠিক আছে। আমার মনে হয় এটা বলা খুব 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 জরুরি ছিল, নাহলে কিছু মানুষ বলবে এ তো আজকেও তো পাইরেসি লিঙ্ক দেখেই তো ডাউনলোড করেই তো দেখলো, ঠিক আছে, পাইরেসি দেখেই তো, ভাই পাইরেসি দিয়ে যদি দেখতে হতো আজকে দেখতাম কেন, আজকে কেন দেখতাম, কবে দেখে নিতাম, কি আমার এত মরাল আছে, আমি সেদিনকেই দেখে নিতাম।
আর যারা মনে করছো মোবাইলে দেখছো তাতে আবার কী আছে, পাইরেসি করেই তো দেখছো। ভাই মোবাইলেও চরকি দেখা যায়, ল্যাপটপেও চরকি দেখা যায়, ডেস্কটপ টিভিতেও দেখা যায়। রাত্রির এখন কটা বাজে জানো? রাত্রি বাজে 3:30। এই টাইমে আমার পরিবার ঘুমোয়, আমার পক্ষে সম্ভব না একটা বড় টিভিতে চালিয়ে দেওয়া, ঠিক আছে? বুঝাতে পেরেছি কিনা জানি না। যাই হোক, আমার মনে হয় এই অ্যালিগেশনসগুলো প্লিজ লাগিও না, যারাই মানে দিক আর কি। আমার মনে হয় না কোনো সাচ্চা সাকিবিয়ান এই অ্যালিগেশনটা দিচ্ছে, কারণ আমি সাকিবিয়ানদের কথা শুনে শুধুমাত্র, যারা শাকিব খানকে ভালোবাসে তাদের কথা শুনে শুধুমাত্র যে তারা বলেছে যে তোমরা দেখো না, কারণ আমি মনে করি জনতাই আলটিমেট। দর্শক আমাদেরকে তৈরি করছে, দর্শক আমাদেরকে দেখছে, দর্শক আমাদেরকে সাবস্ক্রাইব করছে, দর্শক আমাদেরকে ভিউজ দিচ্ছে, দর্শক আমাদেরকে লাইক দিচ্ছে। দর্শক যা চাইবে আমি তাই করবো। দর্শক চাইনি সেই সময় 70% লোক বলেছিল যে না দেখো না, না এখন রিভিউ করো না, যখন আসবে ওটিটিতে আসবে বা সিনেমা হলে আসবে টিকিট কেটে দেখো, দেখে রিভিউ করো। আমি তাই করেছি, দর্শকদের এতটা প্রায়োরিটি দিয়েছি। তারপরেও আমি এই কমেন্টসটা কিন্তু ডিজার্ভ করি না। আমি কমেন্টসটাও পাশে দেখালাম তোমাদেরকে, কমেন্টসটাও দেখিয়ে দিলাম এবং দেখিয়ে দিলাম যে কীভাবে টিকিট কেটে সিনেমাটা দেখেছি, ঠিক আছে? বাই টিকিটে ক্লিক করে ইউপিআই ট্রানজ্যাকশানটা তো দেখাতে পারবো না, মানে কত পিন দিলাম আর কত কী দিলাম ওটা তো দেখাতে পারবো না, ক্ষমা প্রার্থী তার জন্যে। চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।